আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আবারও একটি গুরুত্বপূর্ণ তথ্য হাতে এসেছে, সেটি আপনার সাথে তুলে ধরব। প্রিয় দর্শক, আওয়ামী লীগ সরকার থাকাকালীন যেসব এমপি মন্ত্রীরা পদে ছিলেন তারা বিদেশে লোক পাঠাতেন। আশি হাজার বা উনআশি হাজার টাকা লাগতো বিভিন্ন দেশে যেতেন, সেখানে তারা নিতেন পাঁচ লক্ষেরও বেশি টাকা করে। দর্শক, এভাবে বিশ হাজারও কোটি টাকা লুটিয়ে নিয়েছে এই এমপি মন্ত্রীরা। দর্শক, সেটি তুলে ধরবো আজ আপনাদের সাথে, যে কয়জন মন্ত্রী শুধু এই বিদেশে লোক পাঠাতেন এবং সেখান থেকে লোক প্রতি প্রায় সাড়ে চার লাখ টাকারও বেশি করে পার প্রতি রাখতেন নিজের পকেটে। এমন একটি চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে আমাদের হাতে, সেটি বলছি। কর্মী পাঠানোর নামে চার এমপি বিশ হাজারও কোটি টাকা লোপাট করেছে এই পনেরো থেকে ষোলো বছরে। তারা হলেন সাবেক অর্থমন্ত্রী মোস্তফা কামাল, চারজন সাবেক সংসদ সদস্য, এমপি নেতৃত্বাধীন সিন্ডিকেট মালয়েশিয়া কর্মী পাঠাতো এবং প্রায় বিশ হাজার কোটি টাকা লোপাট করেছে এই এমপি মন্ত্রীরা। এই সিন্ডিকেটের নেতৃত্বে থাকা অন্য সদস্যরা হলেন সাবেক M P Nizamuddin Hazari, lieutenant general lieutenant general of Masud Uddin Chowdhury ও বেনজির আহমেদ। মাত্র দেড় বছরে তাদের মালিকানাধীন রিক্রুট এজেন্সির মাধ্যমে প্রায় সাড়ে চার লাখ শ্রমিক পাঠিয়েছেন। ওই অর্থ হাতিয়ে নেওয়া হয়। উনআশি হাজার টাকা করে ছিল টিকিট ফি, সব মিলে তাদের কাছ থেকে নেওয়া হতো চার লক্ষ চৌচল্লিশ হাজার টাকা করে। দর্শক, হিসাব করে দেখুন কত টাকা বেশি নিতেন। বাংলাদেশে যত হাজার কোটি টাকা ঋণ করা হয়েছে বাইরের দেশ থেকে, তার চাইতে বেশি টাকা বিদেশে পাচার করা হয়েছে, এমন একটি তথ্য উঠে এসেছে আমাদের হাতে। দর্শক, তারপর কি বলছে, সম্প্রতি চার সাবেক এমপি সিন্ডিকেটের বিরুদ্ধে হাজারো কোটি টাকার লোপাট এই অভিযোগ অনুসন্ধান দুর্নীতি দমন কমিশন উন্মোচন করে। অভিযোগে অনুসন্ধানের দুদকের উপপরিচালক নুরুল হুদা নেতৃত্বে তিনি সদস্যের একটি টিম গঠন করেন। শিগগিরই সংশ্লিষ্ট বিভিন্ন দপ্তরে চিঠি পাঠান। একই সঙ্গে কারসাজিতে থাকা সাবেক চার এমপির অবৈধ সম্পদের বিষয়ে খোঁজ নেওয়া হবে দুদক, সেটিও জানিয়েছেন। নাম প্রকাশের অনিচ্ছুক এবং অনিচ্ছুক দুদকের এক ঊর্ধ্বতন কর্মকর্তা কালের কণ্ঠকে বলেন, সাবেক এমপিদের মালিকানাধীন রিক্রুট এবং এজেন্সিগুলো তথ্যসহ প্রয়োজনীয় সব তথ্য সংগ্রহ করে শীঘ্রই বিভিন্ন দপ্তরে চিঠি দেওয়া হবে। অনুসন্ধান টিম অভিযোগ সংশ্লিষ্ট অর্থে আত্মসাতের বিষয়টি খতিয়ে দেখার পাশাপাশি তাদের জ্ঞাত এবং সম্পদ অর্জনের বিষয়ে খোঁজ নেবে। নির্ধারিত সময়ে অনুসন্ধান শেষে টিম কমিশনার প্রতিবেদন দেবে।
অভিযোগে বলা হয়, চক্রটি চাকরির মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে শ্রমিকদের কাছ থেকে বিপুল পরিমাণের অর্থ হাতিয়ে নিতেন। একই সঙ্গে বাংলাদেশের মালয়েশিয়া সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তারা জড়িত। এত শ্রমিক পাঠালেও অনেকের কাজ করার অনুমতি না পাওয়ায় ফেরত এসেছে বাংলাদেশে। মালয়েশিয়া শ্রমিক পাঠাতে সরকার নির্ধারিত জন প্রতি প্রায় উনআশি হাজার টাকা ফিক্সড করে দেন। বাস্তবে নেওয়া হয়েছে অনেক বেশি, চার গুণ। যুক্তরাষ্ট্রভিত্তিক বেসরকারি উন্নয়ন সংস্থা ভেরিটেই এবং ইনকর্পোরেট এবং পাঁচটি সংস্থা গবেষণা বেরিয়ে আসে মালয়েশিয়া যেতে গড় একজন বাংলাদেশি কর্মী পাঁচ লাখ চৌচল্লিশ হাজার টাকা প্রায় খরচ পড়ে যায়। এই খাতে গত দেড় বছরে সাড়ে চার লাখের মতো লোক পাঠিয়েছে, চব্বিশ হাজার কোটি টাকার বাণিজ্য হয়েছে। সরকার নির্ধারিত ফির চেয়ে বেশি নেওয়া হয়েছে প্রায় বিশ হাজার কোটি টাকা। শ্রমিকদের কাছ থেকে বাড়তি টাকা নেওয়ায় অভিযোগ উঠলেও ব্যবস্থা নেয়নি মন্ত্রণালয়, বরং সিন্ডিকেট তৈরির রাস্তা তৈরি করেছে সেই মন্ত্রণালয়। দর্শক, নেতার নেতা খেতার খেতা প্রতিটা সম্পর্কের সাথে এখানে জড়িত রয়েছে, তারাও টাকার ভাগ খেয়েছে। প্রায় চার বছর বন্ধ থাকার পর বিশ বাইশ সালের জুলাই মাসে যখন মালয়েশিয়া শ্রম বাজারে খোলা হয়, তখন কর্মী পাঠানোর জন্য রিক্রুট এজেন্সি নির্বাচনের দায়িত্ব পালায় এবং পায় মালয়েশিয়া। তাদের কাছ থেকে হাজার হাজার পাঁচশো বিশটি রিক্রুট এজেন্সি তালিকা পাঠিয়েছিলেন প্রবাসী কল্যাণ বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, কিন্তু মাত্র পঁচিশটি এজেন্সির নাম নির্বাচন করা হয়। এজেন্সি বাছাইয়ের ক্ষেত্রে কোনো নীতিমালা ছিল না সে সময় বলে জানিয়েছেন। এই সুযোগে সাবেক অর্থমন্ত্রী মোস্তফা কামাল, তার পরিবার এবং সাবেক ওই তিন এমপি আওয়ামী লীগের নেতা, সিটি কর্পোরেশনের কাউন্সিলের আওয়ামী লীগপন্থী লোকজনের মালিকানাধীন নতুন অনেক প্রতিষ্ঠা বিলুপ্ত সংখ্যক কর্মী পাঠিয়েছেন। অন্যদিকে অনেক শ্রমিক মালয়েশিয়া গিয়ে নানা জটিলতা পড়েছেন, কাজ পাননি তারা। কেউ কেউ ঋণ করে গিয়েছেন, খালি হাতে ফিরে এসেছেন দেশে। সে ঋণের বোঝা মাথায় নিয়ে প্রায় পাগল হয়ে গেছে অনেকেই। অভিযোগে বলা হয়, বিদেশি কর্মী পাঠাতে দু হাজার আঠারো সালের ডিসেম্বর রিক্রুট এজেন্সি এবং লাইসেন্স নেন ফেনী আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য নিজামুদ্দিন হাজারী। তার মালিকানাধীন এবং ওভারিজ লিমিটেড এবং লাইসেন্স নেওয়ার সাড়ে তিন বছরে একশো কর্মী বিদেশে পাঠায়। অথচ এই সিন্ডিকেটের যোগ দেওয়ার পর গত দেড় বছরে দেশটিতে প্রায় আট হাজার কর্মী পাঠিয়েছে এই সিন্ডিকেটরা।
মাত্র কয়েকশো জন পাঠানোর কথা, একশো পাঠাইছে কতজন? নিজাম হাজারীর মতো আরও দুজন সাবেক সংসদ সদস্য, সাবেক অর্থমন্ত্রী ও আহম মোস্তফা কামাল পরিবারের দুজন সদস্যের রিক্রুট এজেন্সি হয়েছে এবং রয়েছে। এর মধ্যে ফেনী তিন আসনের সাবেক সংসদ সদস্য lieutenant general of Masud Uddin Chowdhury five M international আট হাজার পাঁচশো বিরানব্বই জন, ঢাকা বিশ আসনের সাবেক সংসদ সদস্য বেনজির আহমেদ প্রতিষ্ঠা এবং আহমেদ ইন্টারন্যাশনাল সাত হাজার আটশো উননব্বই জন, সাবেক অর্থমন্ত্রী মোস্তফা কামাল স্ত্রী কাশ্মীরি এবং কামালের আর্টিকেল এবং এন্টারপ্রাইজ এন্টারপ্রাইজ সাত হাজার একশো বাউান্ন জন মেয়ে এবং নাফিসা কামালের মালিকানাধীন আর্টিকেল এবং আর্টিটালস ইন্টারন্যাশনাল দুই হাজার সাতশো নয় জন শ্রমিক পাঠিয়েছেন। মালয়েশিয়ায় শ্রমিক পাঠাতে সরকারের নির্ধারিত জনপ্রতি ব্যয় হতো উনআশি হাজার টাকা। উনআশি হাজার টাকা ব্যয় হলো বাস্তবতা এই সিন্ডিকেট কর্মনিত প্রায় পাঁচ লাখ চুয়াল্লিশ হাজার টাকা করে নিত তাদের কাছ থেকে। সেক্ষেত্রে কর্মপ্রতি চার লাখ পঁয়ষট্টি হাজার টাকা বেশি আদায় করা হয়েছে বলে জানিয়েছেন ভুক্তভোগীরা। বাংলাদেশের জনশক্তি কর্মসংস্থান প্রশিক্ষণ ব্যুরো বিএমআইটি গত দেড় বছরে মালয়েশিয়া যেতে প্রায় সাড়ে চার লক্ষ কর্মী ছাড়পত্র দিয়েছে, যার মধ্যে সাবেক অর্থমন্ত্রী মোস্তফা কামাল, স্ত্রী কাশেমি এবং কাশ্মীরি কামালের আপনার আরবিটালাস অরবিটালস এন্টারপ্রাইজ ও মেয়ে নাফিসা কামালের অরবিটালস ইন্টারন্যাশনাল নামে মালয়েশিয়ায় গেছেন মোট নয় হাজার আটশো ষোলো জন। দুর্নীতিবাজ এই সিন্ডিকেট পাঠানোর সময় মোস্তফা কামাল অর্থমন্ত্রী ছিলেন। মালয়েশিয়া কর্মী পাঠানোর তালিকায় দ্বিতীয় অবস্থান রয়েছে ঐশী ইন্টারন্যাশনাল, এ তৃতীয় অবস্থান রয়েছে new age international. New age international দ্বিতীয়তে রয়েছে। মালয়েশিয়ায় একাভার শ্রমিক পাঠানোর শীর্ষ রয়েছে ফাইভ এম ইন্টারন্যাশনাল। এ ব্যবস্থাপনায় পরিচালক ফেনী তিন আসনের সাবেক সংসদ সদস্য lieutenant general of Masud Uddin Chowdhury. Five M international বিশ পনেরো সালের প্রতিষ্ঠিত হয়। বিএম বিএম মাইটির তথ্য অনুসারে প্রতিষ্ঠান পর থেকেই প্রতিষ্ঠানটি মধ্যপ্রাচ্যের আড়াই হাজারের মতো কর্মী পাঠিয়েছেন। তবে সিন্ডিকেটের প্রবেশের পর এই এজেন্সি একই ছাড়পত্র নিয়েছে আট হাজার পাঁচশো বিরানব্বই কর্মী। মালয়েশিয়া শ্রমিক পাঠানোর পঞ্চম অবস্থানে রয়েছে ঢাকা বিশ আসনের সংসদ সদস্য বেনজির আহমেদ। প্রতিষ্ঠান আহমেদ ইন্টারন্যাশনাল মালয়েশিয়া শ্রম বাজারে মানে খোলার আগেই তাদের তেমন কোনো কার্যক্রম ছিল না। বিদেশে পাঠিয়েছিল মাত্র দুইশো আটত্রিশ জন কর্মী। তবে এই সিন্ডিকেটের প্রবেশের পর তারা শীর্ষ তালিকায় চলে আসে। প্রতিষ্ঠানটির মাধ্যমে মালয়েশিয়ার পেছনে বা মালয়েশিয়ায় গেছে সাত হাজার আটশো উনআশি কর্মী। এই সিন্ডিকেট গঠনের সময় বেনজির রিক্রুট এজেন্সির সংগঠন এবং বায়ারের এবং সভাপতি ছিলেন। এই সিন্ডিকেটের আরেক নেতৃত্ব ছিলেন বায়ারের সাবেক মহাসচিব রুহুল আমিন ওরফে ওরফে স্বপন। এই সিন্ডিকেটের একশোটি এজেন্সির মধ্যে ঊনসত্তরটি নাম তিনি ঠিক করেছেন। তার মধ্যে মালয়েশিয়ার মালয়েশিয়া টাকা লেনদেন হয়েছে বলে অভিযোগ রয়েছে। এই বিএমআইটির হিসাব স্বপ্নের এজেন্সি স্বপনের এজেন্সি কথারেসিস এবং কথারসিস ইন্টারন্যাশনাল নামে মালয়েশিয়ায় সাত হাজার একশো দুই জন শ্রমিক গেছেন। ইশতিয়াক আহমেদ নামক ব্যক্তির এজেন্সি এখানে বিএনএস ওভারিস এবং লিমিটেড জামাত গোলাম রাকিবের নতুন এজেন্সি পিআর ওভারসিজ চার হাজার বেশি কর্মী পাঠিয়েছেন। এছাড়া ঢাকা উত্তর সিটি উনচল্লিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মোহাম্মদ শরীফুল শরীফুল ইসলাম এজেন্সি একটি বিএম ট্রাভেলস লিমিটেড সাত হাজার দুইশো পঁচিশটি ও ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মহিউদ্দিন আহমেদের অন্যান্য উপপূর্বক রিক্রুট এজেন্সি দুই হাজার ছয়শো কর্মী ছাড়পত্র নিয়ে লোক পাঠিয়েছেন তারা। তা দর্শক, কি একটা জালিয়াতি করেছে তারা। উনআশি হাজার টাকা মাত্র যেখানে যাওয়ার ফি, সেখানে নিয়েছিল পাঁচ লক্ষ চৌচল্লিশ হাজার টাকা। তা দর্শক, কিভাবে গরিব অসহায় সাধারণ মানুষের কাছে লুটে পুটে নিয়েছেন তারা এই টাকা পয়সা। অনেক মানুষ অসহায় হয়ে পড়েছেন, তারা দেশের বাইরে গিয়েও কাজ পাননি, অনেকে ঘুরে এসেছেন, ঋণের বোঝা মাথায় নিয়ে অনেকে আত্মহত্যা করেছেন, কারো জেল হয়েছে, কেউ বা দেশছাড়া হয়েছেন, কেউ বা পাগল হয়ে গেছেন। তো দর্শক, যে ঊর্ধ্বতন কর্মকর্তারা তারা শুধু সিন্ডিকেটের সাথে যুক্ত না, তারা অনেকগুলোই অপকর্ম, দেশদ্রোহী, দেশের জনগণ হত্যা, দেশের মানুষকে গুম খুন সব কিছুর সাথেই তারা জড়িত প্রায়। তো দর্শক, আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।